আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর ইংলিশ পরীক্ষার আমরা এখানে কিছু নমুনা কোশ্চেন দেখবো এখানে, যেগুলো পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট। ওকে, তো আমরা এখানে কোশ্চেনটা একটু দেখি এবং আমরা সমাধানগুলো দেখবো। এখানে এখানে এক নম্বর বলা আছে এখানে read the following story and answer question the that follow. হ্যাঁ, আমাদের এখানে এই স্টোরিটা এখানে পড়তে হবে, এখানে আমাদের স্টোরিটা পড়তে হবে, এখানে পড়ে আমাদের করতে হবে এখানে এই আমাদের কোশ্চেন যেগুলো আছে এখানে এ নাম্বার কোশ্চেন অ্যান্সারগুলো করতে হবে। দেখুন আমাদের এখানে এমসিকিউ কোশ্চেনের মতো, তো আমাদের এখানে একটা কোশ্চেন থাকবে এবং আমাদের সঠিক উত্তরটা আমাদের খাতায় লিখতে হবে। ওকে, তো আমরা এখানে সঠিক উত্তরটা দেখি এখানে। তো একের হচ্ছে আমাদের এখানে এ নাম্বার, ওকে, দুইয়ের হচ্ছে আমাদের বি নাম্বার, দুইয়ের কত এখানে বি নাম্বার, এই দুইয়ের হচ্ছে বি নাম্বারটা আমি একটু জাস্ট মার্ক করে দিই। একের হচ্ছে এ নাম্বার, দুইয়ের হচ্ছে আমাদের এখানে বি নাম্বার এখানে, হ্যাঁ। তারপরে তিনের হচ্ছে আপনার কত এখানে, তিনের হচ্ছে আমাদের সি নাম্বার, হ্যাঁ, তিনের হচ্ছে সি নাম্বার। চারের হচ্ছে কত এখানে, চারের হচ্ছে আপনার হচ্ছে সি নাম্বার, চারের সি নাম্বার, সরি ডি দুটো হয়ে গেছে একসাথে, এটা আসলে একটা সি নাম্বার শুধু হবে এখানে। ওকে, তার পাঁচের কত নাম্বার এখানে একটু দেখি, পাঁচের হচ্ছে আপনার এখানে এ নাম্বার। ওকে, পাঁচের হচ্ছে এ নাম্বারটা এখানে, এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমাদের যেটা আছে এখানে এই বি নাম্বার দেখুন হচ্ছে write answer to the following question, প্রত্যেকটা কোশ্চেনে দুই মার্ক করে, এগুলো খুব কেয়ারফুলি এগুলো লিখে আসবেন, এই প্যাসেজটা পড়ে ভালো করে কোশ্চেনগুলো লিখতে হবে এখানে। তো পাঁচটা কোশ্চেনে পাঁচ দুগুণে দশ মার্ক, তো আমাদের এই অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে দেখুন। তো এখানে আমাদের এ নাম্বারের অ্যান্সার হচ্ছে এতটুকু, ওকে, মানে বি এর এ নাম্বার আর কি, তারপর বি নাম্বারের অ্যান্সার হচ্ছে এতটুকু। আপনি আরও যদি শর্ট করতে পারেন সমস্যা নেই। সি নাম্বারের অ্যান্সার দেওয়া আছে এখানে, ওকে, ডি নাম্বারের অ্যান্সার দেওয়া আছে এখানে, এবং ই নাম্বারের অ্যান্সার আমাদের দেওয়া আছে এখানে। এই সবগুলো অ্যান্সার কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপরে যে কোশ্চেনটা আমাদের এখানে আছে, হুম, আবার বলছে read the text about peaceful morning and answer the question that follow. আমাদের এখানে এই কোশ্চেনটা একটু মানে এই প্যারাগ্রাফটা পড়তে হবে এখানে। পিসফুল মর্নিং বিষয়ে আমাদের কিছু একটা বলা আছে এখানে, এটা আমাদের পড়তে হবে। পরে আমরা করবো কি এখানে যে read the statement and write whether they are true or false, if true give the correct answer, মানে এটা যদি ফলস হয় তাহলে আমাদের কি কারেক্ট অ্যান্সার লিখতে হবে, আর ট্রু হলে তো ট্রুই। তো এখানে আমাদের দেখুন প্রথম যে কোশ্চেনটা আছে এখানে, এটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের কি এটা ফলস, কারেক্ট অ্যান্সারটা এখানে দেওয়া আছে। বা দ্বিতীয় যে কোশ্চেনটা আছে এটা আমাদের এখানে ফলস, এটা আমাদের এখানে কারেক্ট অ্যান্সারটা দেওয়া আছে এখানে দেখুন কারেক্ট অ্যান্সার দেওয়া আছে। তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে ট্রু, এখানে আমাদের কারেক্ট অ্যান্সার তো ওটাই। আবার চার নম্বর কোশ্চেনটা ফলস, এটারও কারেক্ট অ্যান্সারটা দেওয়া আছে এখানে, এবং পাঁচ নম্বরটাও ফলস, এটারও কারেক্ট অ্যান্সার কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে। দেখুন আমাদের সবগুলো কারেক্ট অ্যান্সার দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, এবার বলছে এখানে এ কলাম এবং বি কলাম, মানে কলাম মিলাতে হবে এখানে, এ কলাম বি কলাম, এগুলো পাঁচ মার্ক করে এক মার্ক করে দেওয়া আছে এখানে। এই কলামটা আমাদের এখানে মিলানোর জন্য আমি এখানে অ্যান্সারটা দিচ্ছি। এর সাথে কি আছে এখানে, এর সাথে দুই, তারপরে বি এর সাথে হচ্ছে কি চার নাম্বার, সি এর সাথে তিন নাম্বার, ডি এর সাথে পাঁচ নাম্বার এবং কি ই এর সাথে এক নাম্বার এখানে। ওকে, এখানে আবার বলছে এখানে read the text again, write the summary of the text in our own word, the following point must be mentioned in writing the summary. তো আমাদের এখানে ওই যেটা আমরা পড়লাম, হ্যাঁ, ওটা একটা সামারি লিখতে হবে। তো এর মধ্যে আমাদের কিন্তু এই বিষয়গুলো মেইন টপিকগুলো থাকতে হবে এখানে, যেমন হচ্ছে focus on the main idea, use own words, হ্যাঁ, কিপ it's brief, হ্যাঁ, আমাদের এখানে তারপর এখানে হচ্ছে মেইনটেইনস the original meaning এখানে। তো এই বিষয়গুলো আমাদের রেখে কিন্তু এটা আমাদের লিখতে হবে। তো আমি অ্যান্সারটা এখানে মোটামুটি করে দিয়েছি এখানে, ওকে। আচ্ছা, সো I think এই বিষয়গুলো বুঝতেছেন এখানে। তারপরে আমাদের তিন নাম্বার বলছে here is a part of poem, মানে আমাদের এটা পোয়েম দেওয়া থাকবে এখানে, এই পোয়েমটার সাপেক্ষে আমাদের এখানে অ্যান্সার করতে হবে। পোয়েমটা এখানে দেওয়া আছে এখানে, হুম, এই সাপেক্ষে আমাদের কলামগুলো এখানে করতে হবে কি এখানে পূরণ করতে হবে এখানে, হ্যাঁ। লাইন অফ the poem দেওয়া থাকবে এখানে। তারপরে আপনার এখানে pairing, comparing person or thing, হ্যাঁ, মেটাফোর কম্পেয়ার আছে and reason use the metaphors এখানে। তো আমাদের এই বিষয়গুলো আমাদের এখানে এই যে এই যে আমি গ্যাপটা এখানে পূরণ করে দিয়েছি, এখান থেকে একটু এই গ্যাপটা একটু দেখে নেবেন, ইনশাল্লাহ পারবেন। তারপরে এখানে আরেকটা লাইন আছে এখানে, এটা আপনি এখানে দিতে পারেন এখানে, ওকে। মানে এই সাপেক্ষে আপনি নিজের কিন্তু কোশ্চেনগুলো বানাতে হবে এখানে। পার্ট বি গ্রামার পার্ট এখানে দেওয়া আছে। তো এখানে একটু বিষয়টা একটু ভালো করে বুঝতে হবে এখানে। রিড the following passive, মানে passage the <coughs> identify five cohesive device use text and the analyze the purpose using them the sentence. Use the table below complete the activities. এখানে আমাদের এখানে এই যে বিষয়গুলো একটু পড়তে হবে, পড়ে আমাদের এখানে এই টেবিলটা মানে কি করতে হবে এখানে পূরণ করতে হবে এখানে, হ্যাঁ। তো এখানে একটু আপনি চাইলে এখানে এই যে টেবিলটা দেখে নিতে পারেন এখানে, এখান থেকে আমি এই টেবিলটা পূরণ করে দিয়েছি এখানে, ওকে। তো আপনি চাইলে এই টেবিলটা একটু পূরণ করে নিতে পারেন এখানে, অ্যান্সারটা একটু দেখে নিতে পারেন এখান থেকে। Complete the following text by using right form of verb, মানে আমাদের এখানে রাইট ফর্ম ভার্ব এখানে বসাতে হবে, দশটাতে দশ মার্ক। তো আমরা এখানে রাইট ফর্ম ভার্বের অ্যান্সারগুলো দিয়েছি এখানে, দেখুন এই যে দেওয়া আছে এখানে, এই পাঁচের অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, তো এখান থেকে দেখে নেবেন। ছয় নম্বর যে কোশ্চেনটা আছে এখানে, here is a story of Maria, হ্যাঁ, there are some gap in the story, now fill in the blank with appropriate non finite verb. এখানে জিরান বসতে পারে এখানে, তারপর এখানে পার্টিসিপল, হ্যাঁ, তারপর এখানে ইনফিনিটি বলতে পারে, ইনফিনিটি টু বোঝায়, জিরান মানে আমাদের এখানে ভার্বের সাথে আইএনজি, ওকে। তো এই মানগুলো দ্বারা আমরা করবো কি এখানে এটা পূরণ করবো এখানে। তো এখানে অ্যান্সারটা আমি করে দিয়েছি এখানে, দেখুন এই যে টু ফিনিশ আছে এখানে, তারপর এখানে ম্যানেজিং আছে এখানে, তাই তারপর এখানে প্ল্যানিং আছে এখানে, কমপ্লিটিং আছে এখানে, তাই না? এভাবে আমাদের কিন্তু আছে ব্রেকিং দেওয়া আছে, তারপর এখানে টু ফলো, এটা ইনফিনিটি, ওয়ার্কিং, তারপর এখানে টু কিপ, ওকে। এইভাবে আমাদের সবগুলো পূরণ করবো আমরা, ইনশাল্লাহ পারবো। এখানে আরো কিছু গ্যাপ আছে, এই গ্যাপগুলো পূরণ করবো। Read the following sentence and identify time adverbial Then write new sentence using the same adverbial for each, মানে আমাদের এখান থেকে এই কোশ্চেনটা আমাদের মানে পাঁচটা অ্যাডভার্বিয়াল বের করতে বলছে এখানে। তার মানে এখানে দেখুন ইয়েস্টারডে, এভরি ফ্রাইডে, তারপর আপনার লাস্ট উইক, হ্যাঁ this week, next weekend, এগুলো দিয়ে আমরা করবো কি এখানে এটা পূরণ করে দেবো এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে new sentence using time adverbial এটা আমরা দিয়ে পূরণ করবো। এভাবে আমাদের এখানে যাবে। তারপরে আমাদের এখানে যে সি নাম্বার রাইটিং যে একটা অংশ আছে সেটা আমাদের কি আছে এখানে বলছে a reputed social service organization named Green Friends in willing to appoint some skill and the qualified। আচ্ছা যাক, এটা পড়বেন, পড়ে এখানে জাস্ট আপনি একটা করবেন কি, এখানে কয় মার্ক আছে এখানে, ও এটা তো না, অ্যাকচুয়ালি আমাদের এখানে সিভি দিয়ে দিতে হবে এখানে। ওকে, কি করতে সিভি লিখতে হবে। তো সিভি তো লেখা আপনি হয়তো স্কুল স্যারের কাছে শিখছেন এখানে। তারপর এখানে রিড the story below এগুলো পড়বেন এখানে, পড়ে করবেন কি এখানে একটা কমপ্লিট অ্যাক্টিভিটিস ফলোয়িং, তো আপনি এখান থেকে একটা কমপ্লিট একটা অ্যাক্টিভিটিস বের করবেন এখানে। এই বিষয়গুলো মোটামুটি ছিল এখানে। অ্যান্ড এরপরে আপনার এখানে কি দেওয়া আছে দেখুন তো এখানে, এ হচ্ছে সাপোজ you আর রাতুল, এখানে you have been shortlisted in the creative writing category to the National Education Week competition, মানে এগুলো জাস্ট আপনি এগুলো পড়বেন, বইয়ে স্যাররা আপনাদের স্কুলে পড়াইছে এখানে। ওকে, এগুলো থেকে আপনি লিখবেন, বা এখানে লিটার বা অ্যাপ্লিকেশন লিখতে পারেন, এখানে এখানে দেওয়া আছে, দুটো অপশনে দেওয়া আছে এখানে যে যাতে, তো আপনি এটাকে একটু লিখবেন, আমি লিটার বা অ্যাপ্লিকেশন লিখে দিচ্ছি না। ওকে, তো আপনি চাইলে এই কাজগুলো এখানে করে নেবেন এখানে, ইনশাআল্লাহ পারবেন। শুভকামনা রইল।